তো আজকে 2 আগস্ট রোজ শুক্রবার। আজ এই মুহূর্তে বরিশাল লঞ্চ ঘাটে। আজকে বরিশাল লঞ্চ ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে 3টি লঞ্চ ছেড়ে যাবে, আর ঝালকাঠির একটি সহ মোট 4টি লঞ্চ বরিশাল লঞ্চ ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এর মধ্যে রয়েছে শুভরাজ-৯, পারাবত-১১, সুন্দরবন-১৬ এবং ঝালকাঠি থেকে আসছে ফারহান 7। আর ঘাটে আছে মানামি এবং সুরভি 7, এগুলো সার্ভিসের বাইরে রয়েছে আপাতত। তো মানামির সাথে বার্থিং করে ফারহান 7 যাত্রী নিতেছে। এদিকে সুন্দরবন-১৬, পারাবত-১১, এরপর রয়েছে শুভরাজ-৯। তো আজকে মোটামুটি ভালোই যাত্রী চাপ দেখা যাচ্ছে লঞ্চগুলোতে। এই হচ্ছে ঘাটের বর্তমান অবস্থা। তো ঘাটে হাঁক ডাক চলতেছে, ভাড়া সম্ভবত 300 থেকে 400 টাকা হবে। গত 31শে জুলাই 100 টাকা করে ভাড়া নিয়েছিল। এই হচ্ছে শুভরাজ-৯। তো চলেন দেখে আজকে কেমন যাত্রী হয়েছে লঞ্চগুলোর ডেকে। আমরা প্রথমে শুভরাজ-৯ লঞ্চটির ডেক থেকে ঘুরে আসি। যাচ্ছি এখন শুভরাজ-৯ ডেকের ভিতরে। এই হচ্ছে শুভরাজ, এটা হচ্ছে শুভরাজ-৯ লঞ্চের ডেক শ্রেণী। অল্প সংখ্যক যাত্রী দেখা যাচ্ছে। আমার ডেকের ভাড়া কত হয়েছে? এই হচ্ছে শুভরাজ-৯ লঞ্চটির ডেক, আর এই ডেকের ভাড়া হচ্ছে আজকে বরিশাল থেকে 300 টাকা। মোটামুটি যাত্রী হয়েছে লঞ্চটিতে। তো চলুন পরবর্তীতে দুইটি লঞ্চ রয়েছে, সেই লঞ্চগুলো থেকে আমরা দেখে আসি কেমন যাত্রী হয়েছে আজকে। তো হাঁকডাক চলতেছে ঘাটে। চলুন আমরা পারাবত-১১ লঞ্চটির ভিতরে যাই, দেখি পারাবত-১১ লঞ্চটির ডেকে আজকে কেমন যাত্রী হয়েছে। আর ওই সাইডে রয়েছে সুন্দরবন-১৬। তো এই হচ্ছে পারাবত-১১ লঞ্চের ডেক, নিচতলার ওপেন ডেক। অল্প সংখ্যক যাত্রী দেখা যাচ্ছে এখানে। এই সাইডটা একদম খালি রয়েছে, আর মাঝখানের তিন সারিতে মোটামুটি যাত্রী হয়েছে পারাবত-১১ লঞ্চটিতে। তো চলেন এবার সুন্দরবন-১৬ লঞ্চটি দেখে আসি। সুন্দরবন-১৬ লঞ্চটির আজকের কী অবস্থা। যাত্রী উঠতেছে কিন্তু লঞ্চে। আর এই হচ্ছে সুন্দরবন-১৬ লঞ্চটির ডেক, আর যাত্রী অনেক কম রয়েছে সবসময়ের তুলনায়।
চলেন সুন্দরবন-১৬ লঞ্চটির দ্বিতীয় তলার ডেক থেকে আমরা ঘুরে আসি। আর এটা হচ্ছে নিচতলার ডেক। আর এই হচ্ছে সুন্দরবন-১৬ লঞ্চের দ্বিতীয় তলার ডেক। এখানে অল্প কিছু যাত্রী রয়েছে। আজকে বরিশাল থেকে তিনটা লঞ্চের যাত্রী অনেক কম রয়েছে। তো এই হচ্ছে আজকে বরিশাল থেকে লঞ্চের ডেকের অবস্থা। আর প্রতিটা লঞ্চের ডেকের ভাড়াই হচ্ছে ৩০০ টাকা আজকে বরিশাল থেকে।